নমস্কার, ইতুর ঘরকন্নায় আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ একত্রিশে ডিসেম্বর আমাদের বাড়ির ছাদে পিকনিকের ব্যবস্থা করেছি, তাই সকাল থেকে সব জল টল ভরা হচ্ছে। সবাই খুব ব্যস্ত। এটা আমার ননদ। সব কিছু ব্যবস্থা করে এবারে সব ছাদে নিয়ে যাওয়া হচ্ছে। ছাদে রান্নাবান্না হবে, কিন্তু আজকে ওয়েদারটা খুব খারাপ, কি কুয়াশা দিয়েছে সকাল থেকে, একটুও রোদ দেয়নি। কিন্তু পিকনিকের দিনটা যখন ঠিক হয়ে গেছে, পিকনিকটা তো করতে হবে, তাই আর মেঘের দিকে না তাকিয়ে সবাই রেডি হলাম আমরা। তারপর সব বাসন টাসন উপরে নিয়ে এসে বাবা এদিকে প্লাস্টিক লাগাচ্ছিল, খুব হাওয়াও দিচ্ছিল, কীভাবে যে রান্না করবো আমরা বুঝতেই পারছিলাম না। তারপর শুরু হলো পিকনিকের আয়োজন। তরকারি টরকারি কাটা হলো, এদিকে মুড়ি খাচ্ছে বাচ্চারা। আর এই আমাদের একজন খুদে সদস্য, তার এই প্রথম বছর, জীবনের প্রথম সে পিকনিক করছে। এই চাপিয়েছি বাঁধাকপি, তাও হাওয়া দিচ্ছে দেখছেন। বাঁধাকপি হয়েছে, মাংস হয়েছে, বেগুন ভাজা, শাক ভাজা, চাটনি, মিষ্টি, দই, অনেক কিছু করেছি আমরা। এই যে এই আরেকজন মিস্ত্রি এসছে, প্লাস্টিক উড়ে চলে গেছিলো, তাই ও আবার এই বানতে এসেছে, বাচ্চাদের সাথে খেলছে। আর এই যে ট্রেন চলে গেল, আমাদের ছাদের থেকে ট্রেনটা খুব সুন্দর দেখতে পাওয়া যায়, খুব ভালো লাগে দেখতে। কিন্তু মেঘটা দেখেছেন, আজকে একদম ভালো নেই ওয়েদার। খুব আনন্দ হলো সারাদিন, ওরও খুব ভালো লেগেছে। এরপর খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। এই তো শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া, সব খাওয়া দাওয়া হলো। এই আমাদের কিছু ছবি। খুব ভালো করে কাটলো দিনটা সবার সাথে। আপনাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।